বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাছে একটি ডাটা আছে, সেই ডাটা থেকে আমি তোমাদের শেখাবো যে কিভাবে তোমরা ডুপ্লিকেট ভ্যালুকে ডিলিট করবে। ডুপ্লিকেট মানে এখানে দেখতে পাচ্ছ একটি নাম্বার আছে 139360, এখানেও দেখতে পাচ্ছ একটি নাম্বার আছে 139360। এই যে এটি হলো এই ডুপ্লিকেট নাম্বার। এরকম অনেকগুলি এখানে নাম্বার আছে যারা ডুপ্লিকেট আছে, এক একটি এক একটি ডুপ্লিকেট আছে। তো আমি তোমাদের দেখাবো যে এই ডাটা থেকে তোমরা সেই ডুপ্লিকেট নাম্বারগুলি খুব সহজেই কিভাবে ডিলিট করতে পারো। তো ডিলিট করার জন্য তোমরা কি করবে, প্রথমে অল সিলেক্ট কন্ট্রোল এ প্রেস করে পুরো যে ডাটাটি আছে সেই ডাটাটিকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর তোমরা চাইলে এখানে যে ডুপ্লিকেট ভ্যালুগুলি আছে সেগুলিকে হাইলাইট করে নিতে পারো। হাইলাইট করে নেওয়ার জন্য তোমরা এখানে কি কন্ডিশন যে ফরম্যাটিং অপশনটি আছে সেখানে ক্লিক করে নেবে হোম ট্যাবে। সেখানে যাওয়ার পর হাইলাইট সেলস রুল অপশনটি আছে সেখানে যাবে। এখানে ডুপ্লিকেট ভ্যালু আছে দেখতে পাচ্ছ নিচের দিকে, সেটিতে ক্লিক করে নেওয়ার পর এখানে নিচের দিকে একটি অপশন আছে দেখতে পাচ্ছ ডুপ্লিকেট আর ইউনিক। আমি যদি ইউনিক ভ্যালুতে ক্লিক করি এখানে দেখতে পাচ্ছ যে ভ্যালুগুলি শুধুমাত্র ডুপ্লিকেট নেই সেগুলি এখানে হাইলাইট হয়েছে, বাকিগুলি এখানে দেখতে পাচ্ছ যেগুলি ডুপ্লিকেট আছে সেগুলি হাইলাইট হয়নি। আমি এখানে যদি চাই যে ডুপ্লিকেট ভ্যালুগুলিকে হাইলাইট করতে, এখানে ডুপ্লিকেট ভ্যালুগুলি অটোমেটিক হাইলাইট হয়ে যাবে। এখানে তোমরা কালার চেঞ্জ করে নিতে পারো। আমি চাই যে ডার্ক ইয়েলো, ইয়েলো এগুলি যে আছে ইয়েলো ভ্যালুগুলি সেগুলি আমি ওকে করে দিলাম। এই ভ্যালুগুলি দেখতে পাচ্ছ প্রত্যেকে প্রত্যেকে ডুপ্লিকেট হয়ে আছে। এখানে এই নাম্বারটি এখানে আছে, এই নাম্বারটি 61 দেখতে পাচ্ছ এখানেও রয়েছে লাস্ট 61। বাট এই যে নাম্বারগুলি আছে এগুলি কিন্তু এদের ডুপ্লিকেট নেই, বা এই যে নামগুলি আছে এদেরও কিন্তু ডুপ্লিকেট নেই। বাকি যে নাম্বার বা নামগুলি আছে এদের কিন্তু ডুপ্লিকেট এখানে আছে। দেখতে পাচ্ছ এখানেও 18,000, এখানেও দেখতে পাচ্ছ নিচের দিকে 18,000, এখানে 12,000, এখানেও 12,000। তো তোমরা চাইলে আমি এখানে চাই যে শুধুমাত্র আমাদের অর্ডার নাম্বারের যে ডুপ্লিকেট নাম্বারগুলি আছে সেগুলি এখান থেকে ডিলিট হয়ে যাক। সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে হাইলাইট করার পর তোমাদের হাইলাইট করে দেখিয়ে দিলাম যে কোন কোন নাম্বারগুলি এখানে ডুপ্লিকেট আছে। তো এবারে ডিলিট করার জন্য তোমরা কি করবে, কন্ট্রোল এ প্রেস করবে। কন্ট্রোল এ প্রেস করে এখানে ডাটা ট্যাবে যাবে। ডাটা ট্যাবে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটি অপশন দেখা যাচ্ছে যে রিমুভ ডুপ্লিকেটস। এই রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করে নেবে। রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটি অপশন আছে যে সিলেক্ট অল, এখানে আনসিলেক্ট। এখানে তোমরা যদি সিলেক্ট অল করে নাও এখানে কি হবে না যে আমাদের যে হেডিংগুলি আছে এই প্রত্যেকটা হেডিং থেকে যে আমাদের ডুপ্লিকেট আছে সেগুলিকে ডিলিট করে নেবে। তো আমরা সেটা চাই না, আমরা চাই যে শুধুমাত্র অর্ডার নাম্বারের যে ডুপ্লিকেটগুলি আছে সেগুলিকে এখানে শুধুমাত্র ডিলিট করে দেবো। তো সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এই প্রত্যেকটি কলমকে আমরা এখানে আনসিলেক্ট করে নেব যে আমাদের হেডিংগুলো আছে। সেক্ষেত্রে সেখানে আমরা অর্ডার নাম্বারটি শুধুমাত্র ক্লিক করে এখানে যদি আমরা এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছ মাই হেস ডাটা হ্যাশ হেডার, এটাতে ক্লিক করার জন্য এখানে দেখতে পাচ্ছ আমাদের কলমে যে হেডিংগুলো ছিল সেগুলো এখানে চলে এসেছে। আমি যদি এটা ক্লিক করে বা আনক্লিক করে দিই দেখতে পাচ্ছ শুধুমাত্র কলমগুলি চলে আসবে, এ থেকে এ পর্যন্ত যে কলম আমাদের আছে সেগুলি চলে এসেছে। তো আমি চাই যে শুধুমাত্র অর্ডার নাম্বার থেকে ডুপ্লিকেটগুলো ডিলিট করতে, সেক্ষেত্রে আমি এখানে হেডারে ক্লিক করে দেবো। ক্লিক করে নেওয়ার পর এখানে যে সিলেক্ট অল থাকবে সেখানে তোমরা আনসিলেক্ট অল করে নেবে। অল করে নেওয়ার পর তোমাদের যে কলম থেকে বা যে হেডিং থেকে তোমরা ডুপ্লিকেট ডিলিট করতে চাও সেই হেডিংটিতে তোমরা ক্লিক করে নেবে। আমি চাই যে অর্ডার নাম্বার থেকে আমাদের যে ডুপ্লিকেটগুলি আছে সেম অর্ডার নাম্বার সেগুলি ডিলিট হয়ে যাক। সেক্ষেত্রে আমরা অর্ডার নাম্বারটি সিলেক্ট করে ওকে করে নিলেই দেখতে পাচ্ছি এখানে লেখা চলে এসেছে যে 4টি ডুপ্লিকেট ভ্যালু পাওয়া গেছে এবং সেগুলিকে রিমুভ করে দেওয়া হয়েছে, আর 10টি ইউনিক ভ্যালু আছে। এখানে দেখতে পাচ্ছ ভ্যালু আছে আমাদের কোয়ান্টিটি এখানে 10টি ইউনিক ভ্যালু এখানে আছে যাদের কোনো ডুপ্লিকেট নেই। এখানে কিন্তু সিটি ডুপ্লিকেট থাকতে পারে, কিন্তু আমাদের চাই যে অর্ডার নাম্বার এখানে কিন্তু আর ডুপ্লিকেট নেই, কারণ সেম সিটিতে সেম অর্ডার নাম্বার থাকতে পারে না বা সেম সিটিতে অনেকেই অর্ডার করতে পারে। তো অর্ডারের জন্য এখানে কাস্টমার নেমও ডুপ্লিকেট নেই, দেখতে পাচ্ছ সব ডিলিট হয়ে গেছে এখানে। তো এই ভিডিওতে এটুকুই বন্ধুরা, ধন্যবাদ।